গুড মর্নিং সকল বন্ধুকে, আশা করি সবাই ভালো আছেন। সাদা মাঠা একটা আবার একটা সাদা মাঠা রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। একটা মাত্র ডিম দিয়ে খুব নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। মাত্র একটা ডিমেই বাড়ির সকলকে খাওয়ানো হবে আজকে, দেখুন কিভাবে। এবার দিয়ে দিলাম একটু লবণ, খুব অল্প করে। আবার ভেজে নিলাম নেড়ে চেড়ে, ভুজি মতো করে নিচ্ছি যাতে একটু কাঁচা গন্ধ কাঁচা না থাকে। ডিমটা কাঁচা থাকলে গন্ধ লাগতে পারে, সেই জন্যে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এটাকে ভেজে নিলাম। এইবার দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম আমি কিছুটা আলু ও পেঁপে গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে একটু কিছুক্ষণ এটাকে সাঁতলে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে আর নুন হলুদ। আবার দু মিনিট রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে এখন। সবজি সকলের জন্যই উপকারী খাওয়া, আর সিম্পল এরকম রান্না ছোট বড় সকলের জন্য তো খুবই উপকারী। বাড়ির সবার জন্যে এক পদে খাওয়া হলে আর কোনো ঝামেলা থাকে না। তাই এই ধরনের রান্না বা সবজি আমাদের বাড়িতে সবসময়তেই হতে থাকে কিছু না কিছু, কারণ মাছ থেকেও সবজিতে আমরা অভ্যস্ত বেশি। মাছ একদিন না থাকলেও খাওয়া হয়ে যাবে, কিন্তু সবজি না থাকলে খাওয়া হবে না। সাতলানো হয়ে গেল, তারপরে জল দিয়ে ঢেকে অপেক্ষা করব সবজিটা ভালো সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। এটা খুব একটা ঝোল হবে না, তাই গ্রেভির জন্যে জলটা আমি কমই রেখেছি। এইভাবে করে খেয়ে দেখো, ভাত রুটি পরোটা টিফিনে স্কুলে অফিসে সব জায়গায় খুবই সুন্দর সাদামাঠা কম সময় একটা রান্না, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয় বন্ধু। আর যারা একদমই মাছ মাংস ডিম এইগুলো খুব পছন্দ করে, নিরামিষ সবজি খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে হামেশাই সবজি করে দিলে খেয়ে নেবে। আর বাড়িতে অনেক পদ করার দরকার হবে না। দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তবেই চিনিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি।
ব্যাস, আমার রান্না হয়ে গেল। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, কারণ সবজিটার জলটা মানে গ্রেভিটা একটু পাতলা পাতলা লাগছিল। এরকম গ্রেভি হলে না অনেক সময় টিফিন বক্সে করে নিলে গড়িয়ে যায়, পড়ে যায়, বাইরে আসার চান্স থাকে। কিন্তু যেই একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দেখো বেশ গ্রেভিটা শুকনো হয়ে গেল আর ভারী ভারী হয়ে গেল, বেশ সুন্দর হলো। এটাতে এটাতে কিন্তু টিফিন বক্সে খাবার নিলে কখনো গড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে না। দেখতেও সবজিটার স্ট্রাকচারটা বদলে গেল, খেতেও ভালো হলো। নমস্কার, সবাই ভালো থেকো আর এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো।